আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করছি, সয়াবিনের ঘরোয়া পদ্ধতিতে সয়াবিন রান্না। আজকে উপকরণে যে যে বিষয়গুলো লাগছে সেগুলো হলো, আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি। সয়াবিনটা আমি 10 মিনিট ভিজিয়ে নিয়েছি। মাঝারি সাইজের 3টে আলু নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, কালো জিরে নিয়েছি আর সরষের তেল। চলুন এবার রান্নাটা স্টার্ট করি। প্রথমে একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে কিছু তেল দিলাম। এবার আলুটাকে ভেজে নেব।
তেলটা গরম হয়,
নাড়তে থাকবো, আলুটাকে নাড়বো।
নুন দাও।
এর মধ্যে সামান্য একটু লবণ দেব, সামান্য একটু লবণ দিলাম। আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি আলু ভাজাটা লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব।
মস্ত সমস্যা
আলুগুলো আমি কড়া থেকে তুলে নিলাম। এর মধ্যেই আমি সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনটাকে একটু ভেজে নেব। সয়াবিনের মধ্যে আমি একটু লবণ দেব, সামান্য হলুদ দেব। সয়াবিনটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। সয়াবিনটাকে 2 মিনিট মতো ভেজে নেব। প্রথমে কড়াতে তেল দেব, শুকনো লঙ্কা দেব, দুটো শুকনো লঙ্কা ও কালো জিরে দিয়ে দেবো।
দুটো।
ওর মধ্যে ফোড়ন দেব, কালো জিরে, এলাচ, ওর মধ্যে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে একটু নাড়বো। ওর মধ্যে টমেটো পেস্ট দিয়ে টমেটো কুচি দিয়ে দেবো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো, মশলাটাকে ভালো করে কষাবো। লবণ দিলাম, ওর মধ্যে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। হলুদ দেব, ওর মধ্যে হলুদ দেবো 2 চামচ। লঙ্কা দেবো 1 চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ওর মধ্যে একটু জল দেব,
অল্প করে।
কষিয়ে নেব। কষানো হলে ভালো করে ওর মধ্যে আলু আর সয়াবিন ভাজাটাকে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচ। এবারে একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পরিমাণ মতন জল,
পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে আমাদের সয়াবিন রান্না হয়ে গেছে। এবার আমরা সয়াবিনটাকে নামিয়ে নেব।